এগ চাউমিন ভেজিটেবলস দিয়ে পুরো রেসিপিটা আপনাদের সামনে তুলে ধরলাম, আশা করি ভালো লেগেছে। আজ আমি বানাবো এগ চাউমিন। তার জন্য চাউমিনটা আমি প্রথমে গরম জলে সেদ্ধ করে ঠান্ডা জলে ধুয়ে নিয়েছি। ইনগ্রিডিয়েন্টস নিচ্ছি পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি মাঝখানে, মটরশুঁটি, বাঁধাকপি, গাজর, বিট আর দুটো ডিম নিয়েছি আমি অমলেট করে কেটে দেবো আমি পরে, আর সয়া সস, নুন। প্রথমে আমি কড়াইতে রসুনটা দিয়ে দিচ্ছি। এরপরে আমি বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি। বাঁধাকপিগুলো একটু বড় বড় করে কাটতে লাগবে, কেননা যখনই সয়া সসটা দিয়ে দেবো বাঁধাকপিটা একেবারে মজে যাবে। এরপরে দিচ্ছি মটরশুঁটি, কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা একটু পরে দেবো। এরপরে দিচ্ছি বিট, গাজর একসঙ্গে দিয়ে দিচ্ছি। এর মধ্যে সবজিটা খুব বেশি খাওয়া হয়ে থাকে, কেননা অনেক সবকটাই সবজি পড়ছে। এরপরে আমি দিচ্ছি নুন পরিমাণ মতো, নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি একটু। এরপরে দেবো একটু সয়া সস দিয়ে দেবো, বেশি দেবো না, অল্প করে দেবো। নিচ্ছি ভাজার জন্য। তারপরে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো একটু বড় বড় করে কেটেছি, মুখে পড়লে ভালো লাগবে। এখানে আমি ডিমটা অমলেট করার জন্য একটু সাদা তেল নিয়ে নিচ্ছি।
দুটো ডিম ফাটিয়ে নিয়েছি। করে দিই। একটু ঝেড়ে ঝেড়ে হাত করে দিতে হবে, নাহলে দলা পাকিয়ে যাবে। খুব আলতো হাতে এটাকে একটু মিশিয়ে নেব, মশলা সবজির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। বিট দেওয়াতে কি সুন্দর একটা কালার এসছে, ভালো লাগে খেতে। এমনিতে বিট ভীষণ ভালো লাগে আমার। সসটা আপনারা যে যখন খাবেন তখন মিশিয়ে খাবেন, সসটা আমি এখানে দিচ্ছি না। এটা দেখুন একটু এক্সেপশনাল, আপনারা অবশ্যই ট্রাই করবেন, ভালো লাগবে খেতে। দেখতেও যেমন সুন্দর, খেতেও আরও ভালো লাগবে। সসটা আবার বলছি, সসটা যখন যে যা খাবে তার মতো করে মিশিয়ে নেবে প্লেটে। ডিমটা আমি দিয়ে দিয়েছি, প্লেন নুন দিয়ে অমলেট করেছিলাম পাতলা, সেটা মিশিয়ে দিলাম। হয়ে গেছে আমার চাউমিনটা। এবার আমি গ্যাসটা দিয়ে দিচ্ছি। উপস্থাপনা ছিল এগ চাউমিন ভেজিটেবলস দিয়ে। পুরো রেসিপিটা আপনাদের সামনে তুলে ধরলাম, আশা করি ভালো লেগেছে। অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন। এতক্ষণ পাশে থাকার জন্য অবশ্যই আমাকে একটা সাবস্ক্রাইব করবেন, তাহলে আমার ভীষণ ভালো লাগবে। নমস্কার।